আপনাদের সকলকে এই আয়োজনের পক্ষ থেকে আমরা আজকের এই সমাবেশ থেকে আহ্বান জানাচ্ছি, মডেল গড়ে তোলারও আহ্বান জানাচ্ছি। আমি আমার
জ্বালানি উৎপাদন বৃদ্ধি করতে হলে এই
প্রয়োজনীয় গবেষণা ও সমীক্ষা থাকা দরকার। ধন্যবাদ। কৃষি জমিতে
আমরা প্রান্তজন।
আজকে জ্বালানির মাধ্যমে যে পরিবেশ দূষণ হচ্ছে এটাকে রোধ করা দরকার এবং এটা রোধ করার জন্যে আজকে জীবাশ্ম জ্বালানি বন্ধ করে নবায়নযোগ্য জ্বালানির ব্যবহার বাড়ানো এবং সেজন্য আমরা সরকারকেও আবেদন রাখছি এবং জনগণকেও সচেতন করার জন্য আবেদন রাখছি এবং সরকারকে এবং সরকারের যে কৃষি অধিদপ্তর আছে তাদেরকে মডেল প্রজেক্ট করে এই কৃষিতে নবায়নযোগ্য জ্বালানির ব্যবহার বৃদ্ধির জন্য উদ্যোগ গ্রহণ করার আহ্বান রাখছি আমরা।
Debashree Shubhra Sarkar Prithibi, news desk, channel three sixty five.